Hello everyone, good morning সবাইকে। আর আজকে সকালবেলাকার কোনো ভিডিও স্টার্ট তোমাদেরকে দেখাচ্ছি না, স্টার্ট করছি না বা ব্লগিংও স্টার্ট করিনি। আজকে দেখাবো তোমাদেরকে একটা খুব সহজে চিকেন রান্নার রেসিপি। তার আগে বলি যে কোকোকে দেখছো, ও সারাক্ষণ আমার সাথে খেলা করে। তো আমরা সন্ধ্যাবেলাতে একটু খেলাধুলো করছিলাম। তো খেলাধুলো করে উঠে আমার মনে হলো রাত্রে রান্নাটা কী করবো কী করবো, তো ভাবলাম একটা চিকেন রান্না করি এবং সেই চিকেনের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করি। কারণ যারা স্কুল কলেজ বা হোস্টেলে থাকো তাদের পক্ষে চিকেন রান্নাটা খুবই কঠিন হয়ে দাঁড়ায় সকালের দিকে বা রাত্রের দিকে এসে। তো খুব সহজ পদ্ধতিতে কিভাবে রান্না করা যায়, তাও আবার মশলার বাটাবুটি ছাড়া, একদম থেতো করে রান্না চিকেনটা, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আমি স্টার্ট করছি কিভাবে সেটা তোমরা ভালোভাবে দেখে নাও। আর এই চিকেনটা রান্না করতে কোনো রকম বাটাবুটির ঝামেলাই নেই, একদম শুধু সবজিটা কেটে নিলেই হয়ে যাবে। তো দেখো এই যে এখানে দেখছো, এখানে আছে ক্যাপসিকাম, দুটো লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, আলু কুচানো। এগুলোকে কুচিয়ে আমি ভালো করে সব একসাথে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভাজবো। আর একটা টমেটো আছে, সেটাকে আমি পরে দেব। তো চলো রান্নাটা স্টার্ট করি। আর এখানে দেখছো রসুন, আদা আর সামান্য একটু জিরে, এগুলোকে আমি থেতো করে নেব। তোমাদের হাম্বল দিস্তা থাকলে তোমরা থেতো করে নেবে। তো এই যে মশলাটা থেতো করা হয়ে গেছে, আর আমি চিকেনটাকেও ধুয়ে নিয়ে নিয়েছি। তো এবার আমি তেলে দেব ওই ইয়েগুলো, মশলাগুলো। তার আগে পেঁয়াজগুলো, তার আগে আমি এই মশলার মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। সেটা হচ্ছে সামান্য এক চামচ লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এর মধ্যে শুধু আদা আর রসুনটা থেতো করা আছে আর কয়েকটা পরিমাণ জিরে, সেটাও আমি থেতো করে নিয়েছি। তোমরা চাইলে হাম্বল দিস্তায় করে নিতে পারো, আমি শিলপাটাতেই করেছি, কারণ আমার শিলপাটাটা খেতে বেশ ভালো লাগে। আর তার সাথে টমেটোটাকেও কুচিয়ে নেব একসাথে। তো চলো রান্নাটাকে স্টার্ট করি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেলটা তোমাদের আন্দাজ মতো তোমরা দেবে। আমার যেহেতু মশলাপাতি সব একসাথে ভাজবো তাই একটু পরিমাণ বুঝেই দিয়েছি। এবার আমি ওর মধ্যে আলুগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। প্রথমত আমি আলুটাকেই ভাজবো, আস্তে আস্তে আলুটা নর্মাল ভাজা হয়ে গেলে মানে তারপরে আমি এই বাকি জিনিসগুলো অ্যাড করব। আর তোমরা এই চিকেনটা রান্না করে খেয়ে দেখো, ভীষণই টেস্টি হয়। এটা আনহেলদি রেসিপি নয়, একদম হেলদি রেসিপি, যাটা খেয়ে যাদের মানে বয়স্ক ব্যক্তিরাও যদি বাড়িতে থাকে তারাও যদি খায় কোনো রকম প্রবলেম হবে না। আলুটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সমস্ত ভেজে রাখা এই মানে কুচিয়ে রাখা ইয়ে পেঁয়াজ আর এগুলো আমি কী বলছি ভেজে রাখা, আসলে এগুলো তো আমি ভাজবো। তো যাই হোক, এবার এগুলোকে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মানে খুব বেশি ভাজবো না, তাহলে কী হবে পুড়ে যাবে। আমি মোটামুটি ভাজবো, যতটা বেশ ভাজার মতো হবে ঠিক সেরকম ভাজবো। মানে ভাজাটা তোমরা নিজের নিজের আন্দাজ মতো ঠিক বুঝতেই পারবে। খুব বেশি ভাজলে পেঁয়াজের একটা যে ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো খুব বেশি ভাজবো না, মোটামুটি ভাজবো, যেটাতে মানে ওর গন্ধটাও ভালো লাগে, প্লাস রেসিপি যখন ওটা তুমি রান্নাটা করবে তখন একটা সুন্দর গন্ধ ছড়াবে।
তো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে আমার প্রায় আলু, ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ সব একসাথে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এবার ওই যে বানিয়ে রাখা যে মশলাটা, মানে থেতো করে রাখা, সেটা অ্যাড করে দেবো। এটা একদমই সোজা। আর এই যে এদিকে ভাত হচ্ছে দেখছো, এগুলো হচ্ছে আমার নিচেকার স্ট্রিট ডগদের জন্য। আমাদের যখন রান্না করবো তো ওদেরটাও তো করতে হবে। তো এরপরে এখানে এই যে চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলো ওর সাথে আমি কিছুটা ভেজে নেব, যেহেতু চিকেনটা আমার ফ্রিজারে রাখা ছিল, তো ফ্রেশ চিকেন হলে তো অসুবিধাই নেই, ডাইরেক্ট রান্না করে যায়। যেহেতু ফ্রিজারে ছিল তো আমি একটু ভেজে নিচ্ছি। তোমরা চাইলে না ভাজতেও পারো, কোনো অসুবিধা নেই, একসাথে দিয়ে দিতে পারো, কিন্তু আমার একটু ভেজে খেতে ভালো লাগছে তাই আমি দিচ্ছি। এরপরে এটাকে বেশ ভালোভাবে ভেজে নেব, যাতে এর মধ্যে চিকেনের যে একটা গন্ধ সেটা চলে যায়। আর আলুর সাথে একটু না ভাজলে চিকেনটা ভালো মনে হয় লাগে না, মানে আমার একটু ভাজাটা বেশ ভালো লাগে। তো এদিকে দেখো চিকেন ভাজা হয়ে গেছে। আর আমি এখানে নুন, হলুদ, মানে লঙ্কা গুঁড়ো, আদা জিরে থেতো করা, টমেটো কুচি সব একসাথে পেস্টটা করে নিয়েছি থেতো করে। এরপরে আমি এইটা দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু কোনো রকম মশলা বাটাবটি নেই, দেখেছো, একদম খুব সোজা পদ্ধতিতে রান্না। এরকম রান্না মানে রাত্রের দিকে আমি বেশিরভাগই এরকমই করি, কারণ রাত্রে বাটাবুটি করতে একদমই ভালো লাগে না। তো আমার মনে হয় ওই হাবিজাবি করার থেকে চিকেনটা করে নিলাম এক পদ বেশ হয়ে যায়, একটা ভাজা করে নিলেই মানে সুন্দর খাওয়া হয়ে যায় রাত্রে। তো এইভাবে চিকেনটা করেছি। আর এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু সব মশলাপাতি দেওয়া আছে, একটু কষাতে সময় লাগবে, তো নেভা নেভা আছে আমি কষাবো। তো দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার চিকেন রান্না করে একদম রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি, একদম হালকা পাতলা ঝোল। তো আমি কিছুটা তোমাদেরকে তুলেও দেখাবো চিকেনটা। তো দেখো চিকেনটা কিভাবে মানে একদম হালকা পাতলা করে ঝোল ঝোল করে রান্না করেছি, তাই তোমাদেরকে সেটা এবার একটু মানে তুলে দেখাই। তোমাদেরকে একটু তুলে না দেখালে তোমরা বুঝতে পারবে না যে কতটা পরিমাণ পাতলা হয়েছে। তো ভাবলাম একটু তুলেই দেখাই তোমাদেরকে ঝোলটা, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই হচ্ছে আমার হালকা পাতলা হেলদি একটা চিকেনের রেসিপি, মানে চিকেন স্টু বা চিকেন স্যুপও বলতে পারো। ভীষণই টেস্টি হয় রান্নাটা। অবশ্যই ঘরে একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে। এর মধ্যে কোনো রকম ফুড কালার বা কোনো রকম কালার ইউজ করিনি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো।